নমস্কার, Chha e Chhutiতে আবারও সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরাও ভালো আছি, তবে আমার মাঝখানে একটুখানি সর্দি জ্বর হয়েছে আর কি। আজকে চলে এসেছি একদম নতুন একটি পর্ব নিয়ে, আর এই পর্বটি একটু অন্যরকম। আমাদের বাড়িতে ছোট্ট করে একটু সরস্বতী পুজো হয়, তো এই সরস্বতী পুজোর পুরো ভ্লগটা তোমাদেরকে দেখাবো। আর চলো এখন আমরা চলে এসেছি ঠাকুর কিনতে। আর আমরা একটা ছোট্ট ঠাকুর পছন্দ করে নিয়ে আগে বাড়ি যাব, তারপর কোথায় যাই কি করি পুরো ভ্লগটা দেখতে থাকো।
একটারও মুখ ভালো।
আমরা ঠাকুর কিনতে গিয়েছিলাম আগের দিন রাতে, আর এটা হচ্ছে সরস্বতী পুজোর দিন সকালে। এই দিন আমরা সকালে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই চলে গিয়েছিলাম হাওড়া ফুল মার্কেটে। আর ওখান থেকে ফুল কিনে নিয়ে এসে আমরা সেই ফুল দিয়ে পুজো করেছিলাম। আমরা প্রত্যেকবার জেনারেলি তাই করি, আর এবারেও তাই করেছিলাম। আর এখন দেখো আমরা হাওড়া যাচ্ছি, এবং হাওড়া ফুল মার্কেটে ফুল প্রচুর সস্তা হয়, ভিড় একটু হয় বটে, তবে কিন্তু ফুল প্রচুর সস্তা হয়। আর আমরা অনেক ফুল দিয়ে এনে নিজেদের ঘরটাকেও একটুখানি সাজাই, আর মাকেও একটুখানি বেশ সাজিয়ে পুজো টুজো করি আর কি। আর হাওড়া ফুল মার্কেট কেমন আসলে চলো সেইটাও তাহলে তোমরা দেখে নেবে। আর কোথায় আমরা স্কুটি রাখবো না রাখবো সবই তোমাদেরকে দেখাবো আর বলে দেবো।
মহাত্মা গান্ধী রোড এসে গেছে। Mahatma Gandhi metro station, Mahatma Gandhi metro station বাদিকে। আর এখান থেকে সোজা কিছুটা এগিয়ে গেলে একটা মোড় আসবে, সেই মোড়টা থেকে ডান দিকে আমরা হাওড়ার রাস্তা ধরবো। আর ব্রিজের নিচে আমরা গাড়ি পার্কিং করে তারপর যাবো, কারণ ওখানে তো গাড়ি নিয়ে যাওয়া যাবে না, সিগন্যাল নেই। এদিকে যত পুরোনো পুরোনো বাড়ি রয়েছে, বাড়িটা অনেক পুরোনো।
রাস্তা নেই, এটা জাস্ট হাওড়ার দিকে যাওয়ার রাস্তা। হাওড়া থেকে চাইলে
বড়বাজারে ঢোকার এই রাস্তাটায় যেহেতু ট্রাম লাইন করা আছে, সেই কারণে স্কুটি নিয়ে একটু প্রবলেম হয়। আর এই রাস্তাটা কেবল হাওড়ার দিকে যাওয়ার রাস্তা, এটা কিন্তু ডাউনে ফেরার রাস্তা নয়, সেটা আমরা অন্য দিক দিয়ে ফিরে আসি। আর এই দেখো, এখানে আমরা স্কুটি রেখেছি। এখানে স্কুটি রেখে আমরা এখন হাঁটতে হাঁটতে ফুল মার্কেটে যাবো। এই যে সামনে দেখছো যে হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের ঠিক নিচে আমরা যেখান দিয়ে হাঁটছি সেই ফুটপাথের ডান দিকে পড়বে এই পার্কিং। তোমরা যদি কেউ গাড়ি নিয়ে আসতে চাও তাহলে তোমরা ওখানে অনায়াসে রাখতে পারো, এমনকি তোমরা যদি কেউ ফোর হুইলার আনো তাহলেও তোমরা ওখানে অনায়াসে রাখতে পারো।
দেখেছি।
হুম, হাওড়া স্টেশন।
ওই যে একটা ইয়ে যাচ্ছে দেখো, জলের দিকে তাকাও,
তাকাচ্ছি। ওই যে লঞ্চ।
তখন তো দেখলে না।
সে বলছে লাগবে না, তার মনটা দামের জন্য ফেসতে যাচ্ছে। যাই হোক, একটু কম দামে নিয়ে চলে যাবে। দাম কত দাদা?
দেখো না।
पहले हम आपका पास आता है, उसका बाद हम बाजार को जाता है, ये मत बोलना। आप आके यहाँ खड़ा हुआ बात किया। এক বান্ডিল কত? 120। ভেতরে দেখেছি।
ওখান থেকে ফিরে আসতে আসতে একটু বেলা হয়ে গিয়েছিলো, ওই 7:30 8টা মতো বেজে গিয়েছিলো। তারপর একদম ঘর দোর মুছে একদম স্নান টান করে রেডি হয়ে গিয়েছিলাম পুজোর জোগাড় করার জন্য।
পুজোর জোগাড় করার কথা মনে পড়তেই প্রত্যেকবার আমার এক কথাই মনে পড়ে যে সরস্বতী পুজো মানেই একটা নতুন শাড়ি, আর সেটা হওয়া চাই হলুদ রঙের। আসলে ছোটোবেলার সাথে খুব নিজেকে রিলেট করতে পারি। ছোটোবেলায় ওই যে স্কুলে যেতাম শাড়ি পরে, আর বন্ধুদের সাথে হাত ধরে ঠাকুর দেখা, আর পুজোর শেষে সেই খিচুড়ি খেয়ে বাড়ি আসা। এখনকার মতো তখন আমাদের স্কুলে এত লুচি টুচির হতো না, খিচুড়ি হতো, তার সাথে তরকারি, চাটনি, মিষ্টি এসব ছিল। আর এখন তো সবই বদলে গেছে, আর আস্তে আস্তে নিয়ম অনেক পরিবর্তন হয়ে যাচ্ছে। তাই মনে হয় যে ছোটোবেলাটা বড্ড তাড়াতাড়ি যেন চলে গেল। আগে ছোটোবেলায় হচ্ছে সরস্বতী পুজোর আগে কেউ কুল খেতাম না, কুল খেলে বলতো যে তুই পরীক্ষায় ফেল করবি। এসব কথাগুলো মনে পড়লে এখনও সত্যিই মানে মন কেমন লাগে, মনে হয় যে ছোটোবেলাটা যেন সত্যিই কত তাড়াতাড়ি চলে গেল। আজও আমি সেই হলুদ শাড়ি পরেছিলাম আর মাকে একটুখানি সাজিয়ে নিচ্ছিলাম, যে ফুলগুলো নিয়ে এসেছি, মালা টালা পরিয়ে একটু ফল টল কেটে আগে জোগাড়টা করছিলাম। আসলে আমার বাড়িতে কোনো পুরোহিত কে বলা হয় না, সৌভিকই ভীষণ ভালো পুজো করে, আর ওই প্রত্যেকবার হচ্ছে পুজো করে, এবারের পুজোটাও ওই করবে।
হরি ওম বিভস্বতি ব্রহ্মণা ভস্যতি বিষ্ণুর্তেজসি জগৎ সবিত্রেষু চৈকর্মদায়িনে হি সহস্রাংশরাশি জগৎপতি গহনগঙ্গকম্পান গহনগং নম সূর্যায় নমঃ নম সূর্যায় নমঃ। ॐ বিভস্বতি ব্রহ্মণা ভস্যতি বিষ্ণুর্তেজসি জগৎ সবিত্রেষু চৈকর্মদায়িনে হে সহস্রাংশরাশি জগৎপতে অনুকম্পান নম সূর্যায় নমঃ।
ॐ विवस्वते ब्राह्मणा भस्यते विष्णुरुतजसि जगत सवित्रेषु चैकर्मदायिने ए सहस्रांश राशि जगतपति गणकम्पन गहनगंग नम सूर्याय नमः नम सूर्याय नमः नम सूर्याय नमः। ॐ जपकुसुमसङ्काशं कश्यपेयं महादुतिं दन्त्वारिं सर्वपापघ्नं परतस्मै पुण्यहं भवन्तु ब्रुवन्तु। ॐ पुण्यहं भवन्तु ब्रुवन्तु। ॐ पुण्यहं भवन्तु ब्रुवन्तु। ॐ पुण्यं पुण्यहम् ॐ पुण्यहम् ॐ पुण्यहम् ॐ कर्तव्यस्मिन् गणेशपञ्चदेवतापूर्वकं श्री सरस्वती देवी मत्स्यधारालेखनी पूजाकर्मणि। ॐ स्वस्ति भवन्तु ब्रुवन्तु। ॐ स्वस्ति भवन्तु ब्रुवन्तु। ॐ स्वस्ति भवन्तु ब्रुवन्तु। ॐ स्वस्ति ॐ स्वस्ति ॐ स्वस्ति। सरस्वती नर्मदे सिन्धु कावेरी जलहस्मिन् गंगा ॐ गंगा ॐ गंगा यमुनश्चैव गोदावरी सरस्वतीं नर्मदे सिन्धु कावेरी जलहस्मिन् सन्निधं गंगा ॐ गंगा ॐ गंगा ॐ ॐ क्रों गङ्गे यमुनश्चैव गोदावरी सरस्वती नर्मदे सिन्धु कावेरी जलहस्मिन् सन्निधं गंगा ॐ गंगा ॐ गङ्गा यमुनश्चैव गोदावरी सरस्वतीं नर्मदे सिन्धु कावेरी जलहस्मिन् सन्निधं गंगा ॐ गङ्गा सद्यपातक संहन्ति सददुःख विनाशिनि सकदा मुखद गङ्गा गङ्गैव परमागति। ॐ गङ्गा ॐ गङ्गा गङ्गा सद्यपातक संहन्ति सदुःख विनाशिनि सकदा मुखद गङ्गा गङ्गैव परमागति गङ्गा ॐ गङ्गा ॐ गङ्गा ॐ गङ्गा ॐ सरस्वत्यै नमः। दीपशिखा वै सरस्वत्यै नमः। दीपशिखा वै सरस्वत्यै नमः। ॐ इदं पनिदकं ॐ नमः सरस्वत्यै नमः। ॐ इदं इदं नानाफलखण्डनिविद्या वै सरस्वत्यै नमः। इदं मिष्टान्ननिविद्या वै सरस्वत्यै नमः। ॐ एते तदधिपतये श्रीविष्णवे नमः। एतद् सम्प्रदानं नमो सरस्वत्यै नमः।
অনেকক্ষণ থেকে রান্না করছে, কি করছে দেখি তো। এটা কি করছো?
আরে আজকে রান্না হচ্ছে দেখো বড় বড় বেগুনি। এবার বেগুনিটা কি দিয়ে খাবো সেটা তো তোমায় দেখতে হবে তার আগে।
আরে বাবা,
সেটা হচ্ছে বেগুনিটা খাবো এই যে এদিকে দেখাও, গরম গরম খিচুড়ি, ফুলকপি দিয়ে আলু দিয়ে গরম গরম খিচুড়ি। এই যে ফুলকপি আলু দিয়ে গরম গরম খিচুড়ি।
আরে বাস, কি গোবিন্দভোগ চালের খিচুড়ি?
হ্যাঁ, গোবিন্দভোগ চাল আর মুগের ডাল, সরস্বতী পুজো স্পেশাল খিচুড়ি।
আরে বাস,
আর তার সাথে এই যে বাঁধাকপির তরকারি মটরশুঁটি টমেটো দিয়ে, তার সাথে পাশেই রয়েছে হচ্ছে পাঁপড় ভাজা আর রসগোল্লা নলেন গুড়ের আর টমেটোর চাটনি আছে।
এই সেই বেগুনি,
এই সেই বেগুনি, কিং সাইজ বেগুনি। আর এই যে হচ্ছে দেখো কতটা ফুলেছে,
এত কিছু রান্না করছো তুমি আমার জন্য?
বেগুনি কিভাবে ফুলেছে দেখো।
অবশেষে খিচুড়ি দিচ্ছে আমাদেরকে, অবশেষে আমরা খাবো এখন।
না স্টার্ট করো।
হয়েছে আমাদের আজকে মেনু খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুন। খাচ্ছি এবার। অসাধারণ হয়েছে, হেভি টেস্টি হয়েছে খিচুড়িটা, বলার মতো নয়, এত টেস্টি হয়েছে।
Thank you.
যাচ্ছি একটা এক্সিবিশন দেখতে, একাডেমি অফ ফাইন আর্টসে। চলো ওখানে দেখাবে।
রবীন দত্তর একটা এক্সিবিশন চলছে ওনার সারা জীবনের কাজ নিয়ে, তো ওই এক্সিবিশনটা আমরা দেখতে যাবো। চলো তোমাদেরকে ওখান থেকে ঘুরিয়ে আনি।
যেহেতু আমরা দুজনেই আর্টিস্ট, সেই কারণে আমাদের এই জায়গাটি ভীষণ প্রিয়। আর আমরা ছুটি পেলেই চলে আসি ছোটোখাটো টুকটাক এক্সিবিশন দেখতে। আমাদের চেনা জানা কোনো শিল্পীর এক্সিবিশন হলে বা অচেনা কোনো শিল্পীর এক্সিবিশন হলেও আসি। আর আমাদের ভীষণই ভালো লাগে, নিজেদেরকে মনে হয় যেন আজকে সারাদিনের পর অনেকটা পাওয়া হলো এরকম একটা জায়গায় এসে। জেনারেলি এই কাজগুলো দেখেও ভীষণ ভালো লেগেছে। একজন শিল্পী সারা জীবন ধরে করা তার বিভিন্ন ফেজের কাজ মন মুগ্ধ হয়ে গেছে। আর এখান থেকে বেরিয়ে একটুখানি চা খাবো, চা খেয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, এই ভাবনা নিয়ে এখানে গিয়েছিলাম। আর পুরো কাজগুলো, প্রত্যেকটা কাজ ভীষণভাবে মন ছুঁয়ে গিয়েছিল।
ভিডিও করতে দেবে না। এখন কি ভেতরে ঢুকতে দিচ্ছে? ভিতরে নিশ্চয়ই ফটো অ্যালাউ নয়। হ্যাঁ, আমরা ভিতরে যাব, কিন্তু ফটো যেহেতু তোলা হয়তো অ্যালাউ না, সেহেতু ক্যামেরা করতে পারবো না। ভিড় তো।
একই সরস্বতী পুজো, তারপরে দিনটা ছিল 14ই ফেব্রুয়ারি, সে কারণে রাস্তায় একটু জ্যাম ছিল। যদিও আমাদের ওখান থেকে বেরোতে বেশ খানিকটা রাত হয়েছিল। আর ওখানে রবীন্দ্র সদনে যে কাকুর চায়ের দোকানটাতে আমরা চা খাই, সে কাকুর দোকানে সাংঘাতিক ভিড় ছিল, সবই শাড়ি পাঞ্জাবির আর কি ভিড় আর কি। তো ওখান থেকে আমরা চা না খেয়ে বেরিয়ে পড়েছি। আর এখন আমরা সোজা গিয়ে চা খেয়েছিলাম বাগবাজারে, আর ওখান থেকে চা খেয়েই একদম রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। চলো তাহলে পুরো ব্লগটা দেখে নাও। আজকের মতো এ পর্যন্তই। আশা করি তোমাদের পুরো পর্বটি ভালো লেগেছে। আমরা পুজোর একটা দিন কিভাবে কাটালাম আমাদের মতন করে সেটাই তোমাদেরকে দেখালাম। আজকের মতো তাহলে টাটা, সকলে ভালো থেকো। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো তোমরা যদি প্রথম দেখে থাকো। আর আমাদের সব ভিডিওগুলো পেতে তোমরা আমাদের চ্যানেলের বেল আইকনটি প্রেস করে রেখো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, লাইক করো। আজকের মতো টাটা, সকলে ভালো থেকো।